ভিডিওটা কিন্তু হোলির আগে, বসন্ত এসে গেছে মুখে বলতে হয় না, চারিপাশ আকাশ বাতাসের দিকে তাকালেই বোঝা যায় বসন্ত এসে গেছে, তাই না? তো দেখো বেরিয়ে পড়েছি, বুঝতে পারছো আজকে আমার ছেলের মুর্শিদাবাদ সদরে রবীন্দ্র সদনে অনুষ্ঠিত অনুষ্ঠান আছে বসন্ত উৎসবের। তো সেই কারণে আমরা সবাই হেঁটে হেঁটে বাসন্তী কালার বা হলুদ কালার যেটা বলো সেরকম পরে এসেছি, সবাই বুঝতেই পারছো দেখে। তো স্কুলের কর্মকর্তারা ওরা কিছু করেনি, শিক্ষক শিক্ষিকারা ওদের মতো ইউনিফর্ম পরেছে। তো আমরা অভিভাবক অভিভাবিকারা হলুদ পরে এসেছি, বাচ্চারাও পরে এসেছে হলুদ পাঞ্জাবি শাড়ি যার যেরকম আছে। তো ফাইনালি পৌঁছে গেছি। ভিডিওটা স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো। সরি, দুঃখিত, ভিডিওটা আগে দেওয়ার কথা ছিল কিন্তু দিতে পারিনি কোনো কারণে হয়তো। তো দেখো গেটের সামনে কি হচ্ছে, গানটা ওরা নিজেরাই করছে।
দেখেছো বারবার দিকে ঘুরে। এই আগে যা, তোরা রং নিয়ে যা।
দেখো রবীন্দ্র সদন, এটাকে একটু দেখালাম তোমাদের। এবার সবাইকে ঢুকবে, সবাই এসছে কি না, এগুলো তো একটা দায়িত্ব, কি বলো তো, কোনো অনুষ্ঠান কোনো কিছুই করো না কেন দায়িত্বটা বড় কথা। তো সবাই লাইনে লাইনে দাঁড়িয়েছে, যারা নতুন ভর্তি হয়েছে তাদের বরণ হবে। আর অভিভাবক অভিভাবিকারা যারাই গেছেন তারা তাদের বাচ্চাদের নিজেদের দায়িত্বে নিয়ে বসবেন, রাখবেন সাইডে দায়িত্ব করে, কারণ এত বাচ্চা এত একসঙ্গে তো সবার দায়িত্ব রাখা সম্ভব না। তো বুঝতেই পারছো চারিদিকটা দেখে মনেই হচ্ছে না বসন্তকাল, বসন্ত এসে গেছে, কবিগুরুর কথা মনে পড়ে যাচ্ছে। হ্যাঁ, রাঙা হাসি রাশি রাশি পুলকিত মন, তাই না? তো যাই হোক, তো ভীষণ ভালো লাগছে সত্যি বাঙালি কালচার। আর তোমরা হয়তো দেখেছো আমার ছেলে আগে আইসিএসসিতে পড়তো, তো আমি চেঞ্জ করে দিয়েছি, কারণ বাঙালি কোনো কালচারই শিখতে পারছে না আমার ছেলে, সব মানে বাইরের দেশে। তো যাই হোক বিভিন্ন কারণ, ওটা পার্সোনাল ব্যাপার, ওখান থেকে চেঞ্জ করে বাঙালি স্কুলে দিয়েছি, এখন বাংলা মিডিয়াম। তো ভীষণ এটাই ভালো লাগছে আমার কাছে, কারণ বাঙালি কালচার, আমরা বাঙালি, বাঙালি কালচার হচ্ছে, শিখছে জানছে। এই দেখো বরণ হচ্ছে, বুঝতে পারছো দিদিভাইরা বরণ করছে। আর আমার ছেলেকে তো দেখে কেউ কেউ বুঝতেই পারছো, ও তো আবার একটু লাজুক, নিতে চায় না। ওই দেখো চন্দন নিচ্ছে, তো ভালো দিদিভাইদের ভয়ে নিয়ে নিল। ওদের বরণ হবে, বরণের জন্য একটা গোলাপ দিয়েছে সবাইকে নতুন বছর।
তো যাই, ভীষণ খুশি। আমার ছেলে তো ভীষণ ভয় পায়, তোমাদের আগেও বলেছি, যারা আমার পুরনো বন্ধু তারা তো সবাই জানো। ভিডিওটা স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর এত বড় ভিডিও তো দেওয়া সম্ভব না। তো ফাইনালি দেখো আমরা রবীন্দ্র সদনের মঞ্চে ঢুকে পড়েছি। যেহেতু একটু আগেই ঢুকেছি আমরা, ছেলে নতুন, ওদের আগে নিয়েছে, তো আমরা আগেই চলে যাব, পেছনে তার বসা যাবে না, নাহলে তো জায়গাই হবে না। তাছাড়া দেখে মনে হচ্ছে অল্প কজন, না গো প্রচুর লোক, প্রচুর লোক। আর অনুষ্ঠানে যে কী কী ভিডিও হয়েছে সেগুলো আমি পরে তোমাদের পার্টে পার্টে দেবো, কারণ এত বড় তো দেওয়া সম্ভব না। তো এখন আমি কি করে এন্ট্রি করলাম, কি করে বাইরে আসলাম, হোলি খেলাটাই তোমাদের সাথে শেয়ার করতে চাই। তো দাদা ভাই দিদি ভাইরা একটু হেল্প করছে বসার জন্য, যে জায়গার মতন সব এক সাইড করে বাচ্চাদের সব কিছু টেক কেয়ার করছে।
প্রদীপ দাদাভাইকে খুব সুন্দরভাবে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে পরিচালনা করার জন্য।
তো লোক দেখো, অনুষ্ঠান শেষ, এখন আমাদের মানে চলে যাব, তাই তোমাদের সব ঘুরিয়ে দেখালাম একটু। দেখো কত লোক, ওপর নিচ কোনো জায়গায় বাদ নেই, এত লোক হয়েছে। আর আমার ছেলে দেখো বাড়ি যাবে বলে, ও তো একটু বেশি থাকতে চায় না, তো বাড়ি যাওয়ার জন্য ব্যস্ত। দেখতেই পাচ্ছ পুরো হলুদে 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 হলুদে। আর বাড়িতে আমার ফোন বাজছে আমার বরের, শুনতে পেলে হয়তো তোমরা। দেখছো কি সুন্দর লাগছে সত্যি, একটা বাঙালি মানে বাঙালি বাঙালি ভীষণ ভালো লাগছে, যে যার কালচার তাদের তো ভালো লাগবে। তো অনুষ্ঠানের শেষে দেখো একটু স্বল্প আহারের ব্যবস্থা করেছে বাচ্চাদের জন্য, সেগুলো নিয়ে এবার আমাদের শুরু হলো অভিভাবিকা আর অভিভাবকদের হোলি খেলা, রং খেলা। দেখো রং মাখামাখি হচ্ছে সব বন্ধুবান্ধব বান্ধবীরা মিলে, মায়েরা মিলে। জাস্ট দেখো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বলে। এটা আমার নতুন একটা বান্ধবী, যদিও সরস্বতী পুজোতে আলাপ হয়েছে। তোমরা জাস্ট দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিও। আবারও বলছি, আসছে বছর আবার হবে। ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিওটা কন্টিনিউ করো। তো দেখতেই পাচ্ছ ফোনটা নিয়ে একটু সেলফি নেবো এরকম একটা পোস্ট দিচ্ছিলাম, একটা ভিডিও। পেছন থেকে এসে আমার পরিচিত একজন আবির দিয়ে দেখো মুখটাকে কী করলো, আবার বলছে কেমন লাগছে বলো। তারপরে দেখো ছেলের সাথে একটা ছবিও তোলা হলো, ছবি তো তুলতে পারেনি, ক্যামেরাটাকে দিয়ে দিয়েছে। দিয়ে সবাই হোলি খেলতে ব্যস্ত, বসন্ত এসে গেছে, বসন্ত উৎসব পালন করছি, একটু রং মেখে বাড়ি যাব না সেটা কি আর হয়। তো সবাই একে অপরকে রং মাখাচ্ছে। আর সবাই দেখতে পাচ্ছ, বিশেষ করে এটা মেয়েরা এসেছে, ছেলেরা আসেনি, কারণ সবার তো অফিস ছুটি নেই, কাজকর্ম ছুটি নেই, তাই মায়েরাই এসছে।
ছুটির দিন হলে বাবারা অবশ্যই আসতো। তো বুঝতে পারছো রং মেখে কিন্তু ভীষণ ভালো লাগছে। সত্যি কথা বলতে বাঙালি কালচার বাঙালিদের মধ্যে থাকবে না সেটা কি হয় বলো? তো আমি তো প্রত্যেকটা বাঙালিকে বলবো বাঙালিতে বাংলায় পড়াশোনা করানো ভালো, বাঙালি কালচারগুলো বাচ্চাদের শেখানো ভালো। নাহলে কোথায় যেন বাঙালি কালচারটা হারিয়ে ফেলছি। ছোটোবেলাটা কীভাবে কাটিয়েছি। আর নিজেদের সন্তানদের কি ইংলিশ, গুড মর্নিং, কাম বেটা, ইংলিশ শেখাচ্ছি আমরা।
ভিডিও করি, এখানে মনে পড়লো।
Do you think I'm fine? না আমরা বুঝতে পারছি না, ওরা বুঝতে পারছে। মানে কথায় আছে না, না হচ্ছে হালের না হচ্ছে গালের, কি একটা ভাষা আছে, যদিও ঠিকঠাক মনে নেই, ভুলে গেছি। তো যাই হোক, সিঁদুর খেলতে কিন্তু ভীষণই ভালো লাগে, তাই না? আমরা মায়ের ভাষণের পরে সিঁদুর খেলতে গায়ে মুখে মেখে যেরকম ঘুরবে, আবিরে তো ভীষণ ভালো লাগে। ভারতবর্ষের কোনায় কোনায় প্রত্যেকটা মানুষই হ্যাঁ আবির খেলতে বা হোলি খেলতে ব্যস্ত হয়ে যায়।
খুব সুন্দর কালারটা।
এই দেখো, এটা হচ্ছে রবীন্দ্রনাথের মূর্তি। তো এইখানে রং লাগিয়ে না মানে আবির খেলে ভীষণ ভালো লেগেছে। সেই রবীন্দ্রনাথের সেই গানটার কথা মনে পড়ে যাচ্ছে, ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, ঠিক সেই রকমই। কারণ মনে হচ্ছে শান্তিনিকেতন শান্তিনিকেতন, মনটা ভীষণ ভালো লাগছে। তোমরা কে কে এইভাবে দোল খেলেছো অবশ্যই কমেন্ট করে বলো। দেখো একজন একজন করে সবাইকে দেওয়া তো সম্ভব নয়, তো সবাই যারা যারা পরিচিত মানে অপরিচিত সবাইকেই দেওয়া হচ্ছে।
সবাইকে।
তো একটু একটু ভিডিও শ্যুট করে নিয়েছি। তো বড্ড ক্লান্ত, বাড়িতে রান্নাও হয়নি, একটা বাজতে গেলে। তো বাড়িতে চলে আসলাম। টাটা, বাই বাই, ভালো থেকো।